যুক্তরাষ্ট্রের কংগ্রেসকে পাঠানো একটি চিঠিতে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ দাবি করেছেন, দেশে করোনা পরিস্থিতি সহ নানা বিষয় সেন্সর করতে মেটাকে চাপ দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো Biden. আনন্দবাজার জানিয়েছে, যুক্তরাষ্ট্রের হাউস প্রতিনিধিকে উদ্দেশ্য করে লেখা ওই চিঠিতে জুকারবার্গ লিখেছেন, 2021 সালে হোয়াইট হাউস সহ Biden প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা করোনা পরিস্থিতি গোপন করার জন্য মেটার ওপর চাপ সৃষ্টি করতেন। এছাড়াও সেন্সর করা হতো আরও নানা বিষয়। আমরা রাজি না হলে তারা বিরক্ত হতেন। তিনি বলেন, যদিও শেষ পর্যন্ত কোন কন্টেন্ট রাখা হবে আর কোনটি হবে না তা আমরাই ঠিক করতাম, কিন্তু এখন বুঝতে পারি সে সময় আমাদের আরও স্পষ্টবাদী হওয়া উচিত ছিল। আমি দুঃখিত। Biden সরকার যা করেছে তা ভুল। বাইরে থেকে আসা কোনো চাপের মুখেই নিজেদের নিয়ম বদলাবে না মেটা। ভবিষ্যতে এরকম কোনো ঘটনা ঘটলে তার কড়া বিরোধিতা করবে তারা। এছাড়াও তিনি লিখেছেন, সে সময় বাইডেনের পরিবারের বিরুদ্ধে উঠেছিল দুর্নীতির অভিযোগ। প্রাথমিকভাবে জানা যায় খবরটি ভুয়া। রাশিয়া এই খবরটি ছড়াচ্ছে। আমরা পোস্টটি সরিয়ে দেই, অথচ পরে আমরা জানতে পারি খবরটি ছড়ানোর ক্ষেত্রে রাশিয়ার হাত নেই। পোস্টটি সরানো আমাদের অনুচিত হয়েছে। আমরা নিশ্চিত করতে চাই যাতে এমন ঘটনা ভবিষ্যতে না ঘটে। ভবিষ্যতে কোনো বিষয়ের সত্যতা যাচাই করার আগে আমরা পোস্ট সরাবো না। উল্লেখ্য, চীনের হুবেই প্রদেশের উহান শহরের একটি সামরিক গবেষণাগারে করোনা ভাইরাস তৈরি করা হয়েছে। এরপর সেখান থেকে ভুল করে ভাইরাসটি বাইরে ছড়িয়ে পড়েছে। চীন এই জৈবাস্ত্র তৈরি করেছিল বিশ্ব বাণিজ্য দখলে নিতে ও দুনিয়া জুড়ে নিজের কর্তৃত্ব বাড়াতে। করোনা ভাইরাস ছড়িয়ে পড়ার পর এই অভিযোগ ব্যাপক চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। এরকম অভিযোগ প্রথম করেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক এক কর্মকর্তা। এরপর সেই তালিকায় যুক্ত হয়েছিলেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও।